এই সাউন্ড সিস্টেমের গুরুদেব এম অডিওর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আরও একটি সুন্দর গান। গানটি সবাই উপভোগ করুন।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
So hey guys, come on everyone, welcome back to my channel and page call me RD. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকারই কথা, যেহেতু তোমরা বন্ধুরা এই চ্যানেল অ্যান্ড পেজের সদস্য। বন্ধুরা, আজকে আবারও একটি নতুন সাউন্ড রিলেটেড ভিডিও নিয়ে চলে এলাম। কি সাউন্ড? দক্ষিণ 24 পরগনার বুকেরই সেট আপ শ্যাম্পুসের চকের SK sound চলে এসেছে আমাদের পার্শ্ববর্তী এরিয়া, পার্শ্ববর্তী গ্রামে। চারটি সেট আপ চলছে এসকে সাউন্ডের, দুইখানা টপ এবং দুইখানা বেস। এমসিবির সেট আপ রয়েছে, অর্থাৎ মেগার সেট আপ, এমসিবির টপ রয়েছে এবং কি বেস রয়েছে বন্ধুরা, পপ বেস রয়েছে। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন এসকে সাউন্ডের দুইখানা টপ এবং দুইখানা বেস রয়েছে। এমসিবি অর্থাৎ মেগার সেট আপ দেখতে পাচ্ছেন, দুইখানা এমসিবির টপ রয়েছে, পপ বেস রয়েছে দুইখানা এবং সমস্ত অ্যাম্পলিফায়ার সেট আপ CA20 দুখানা মেগা এবং ওপরে দেখুন CA20-র অ্যাম্পলিফায়ার, এটিআইয়ের মেশিন সেট আপ, স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ এবং বিভিন্ন রয়েছে এম অডিওর প্রেসার বোর্ড, এই দিয়ে চালাচ্ছে এসকে সাউন্ডের বাপনদা।
শ্যাম বসুর চক থেকে এসকে সাউন্ডের পক্ষ থেকে এখানে আসা সমস্ত মিউজিক লাভার এবং ইউটিউবার ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা। এসকে রিমিক্সের পক্ষ থেকে সুন্দর একটি মন ভরানো গান শুরু করতে চলেছি, তাই আপনারা সবাই মনোযোগ সহকারে শুনতে থাকুন।
তখন আইলে গো, তখন আইলো।
এই সাউন্ড সিস্টেমের গুরুদেব এন অডিও চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আরও একটি সুন্দর গান। গানটি সবাই উপভোগ করুন। SK remix, SK Nandakumar Sheikh, Nanda SK sound present, SK Shyam বসুর চক থেকে। SK remix, SK Nandakumar Sheikh, Nanda SK sound present.